নমস্কার। বর্তমানে মরার উপর খাড়ার ঘাড় সিচুয়েশনে দাঁড়িয়ে গেছে ভারতের ইলেকশন কমিশন। নতুন একটি আপদ এসে দাঁড়িয়েছে, সেটা হলো Logical Discrepancies। আপনারা নিশ্চয় অবগত আছেন যে পশ্চিমবঙ্গে SIR পর্ব শুরু হওয়া থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটারকে আইডেন্টিফাই করা হয়েছিল। তাদের মধ্যে 31 লক্ষ বা 30 লক্ষ ভোটার তারা আনম্যাপড হয়েছিল, অর্থাৎ এনুমারেশন যে ফর্মটা রয়েছে তার নিচের অংশটা তারা ফিল আপ করতে পারেনি, ইভেন কোনো রকম সম্পর্ক দেখাতে পারেননি। তার মানে বাবা, মা, ঠাকুমা, ঠাকুরদাদা কারো নাম দেখাতে পারেননি। এই জন্য তাদেরকে প্রথম পর্যায়ে হিয়ারিংয়ে ডাকা হয়েছিল এবং রীতিমতো তাদের হিয়ারিংটা প্রায় কমপ্লিট হওয়ার শেষে এবং এখনও চলছে। তবে এই জায়গায় সবথেকে বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে বাকি যে ভোটার রয়েছে সেই ভোটাররা যাদেরকে Logical Discrepancies, যার বাংলা হলো তথ্যগত ভুলভ্রান্তি, সেই পয়েন্টে রেখে তাদেরকে বর্তমানে যে দ্বিতীয় ফেজ, সেই ফেজে হিয়ারিংয়ের জন্য নোটিশ ইস্যু করা হচ্ছে। আর ইলেকশন কমিশনের সবথেকে বড় কাঁটা হয়ে বা সবথেকে বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই Logical Discrepancies, যার বর্তমান নতুন একটা টার্ম ইলেকশন কমিশন দিয়েছে, সেটা হচ্ছে ডিসক্রিপেন্সিস ইন ম্যাপিং। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কি কি কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সিসগুলো বা তথ্যগত ভুলভ্রান্তিগুলো হচ্ছে, এখানে কার ভূমিকাটা সবথেকে তীব্র, এটা পুরোপুরি ইলেকশন কমিশনের ভুল না আমাদের নিজস্ব ভুলভ্রান্তি হয়েছে, এখান থেকে মুক্তি পাওয়ার উপায় কি, কি কি ডকুমেন্টস প্রোভাইড করতে হবে, হিয়ারিং প্রসেসটা কিভাবে চলছে, সম্পূর্ণ কিছু ডিটেইলসে আলোচনা করছি। শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের অনেক কমেন্টের জন্য আমি আজকে এই টপিকটাই পুরোপুরি ডিসকাশন করছি, যাতে আপনাদের আর কমেন্ট করতে না হয়, আপনারা সম্পূর্ণটা বুঝতে পারেন। তো ভিডিওটা টানবেন না, পুরোপুরি দেখবেন, যাতে আপনাদের কনফিউশনগুলো পুরোপুরি দূর হয়। আপনাদের মধ্যে যে আতঙ্ক বিরাজ করছে, ভয়ভীতি বিরাজ করছে, সেটাও পুরোপুরি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি নিঃশেষ করতে যাচ্ছি। তো দেখুন, এখন পর্যন্ত কিন্তু আমাদের পুরোপুরি এটা ইলেকশন কমিশনের উপর একটা আস্থা ছিল যে তারা একটা নতুন একটা ভোটার লিস্ট পাবলিশ করতে যাচ্ছে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। As a citizen of India, as a আমি ভারতবর্ষের একজন মানুষ হিসাবে বা আমি নিজেও একজন ভোটার, সেই হিসাবেও বলছি, তাতে আমাদের কোনো রকম অসুবিধা নেই। কারণ একটা ভালো একটা ভোটার লিস্ট যদি পাবলিশড হয় তাতে আমাদেরই মঙ্গল, একটা সুন্দর একটা মার্জিত একটা রোল, ইলেকটোরাল রোল পাবলিশড হবে, যেখানে সব কিছু মার্জিত রূপেই থাকবে। কিন্তু এই যে মরার উপর খাড়ার ঘাড় যে সিচুয়েশন, সেটাতে বর্তমান দাঁড়িয়ে গেছে ইলেকশন কমিশন।
আমি এখানে কোনো রকম প্রশ্ন, দেখুন প্রশ্ন তোলার কোনো ইচ্ছে নেই, তবে যা সিচুয়েশন তাতে প্রশ্ন তুলতে হয়। কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যা দেখা যাচ্ছে, যা আন্দোলন চলছে, তা থেকে সেখান থেকে প্রশ্ন আমরা ইলেকশন কমিশনকে করতেই পারি। তো সেই দিক থেকে নতুন একটা যে প্রবলেম সেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিস, সেই তথ্যগত যে ভুলভ্রান্তি, সেটার জন্য বর্তমানে একটা ক্রিটিক্যাল একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। তো দেখুন, আপনারা লজিক্যাল ডিসক্রিপেন্সিস বা তথ্যগত ভুলভ্রান্তির যে ধারণা সেটা পেয়ে গেছেন। আমি আর এই বিষয়ে নতুন করে কিছু বলতে এখন চাইছি না। আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটা দেখতে পারেন, তাহলে বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে আমি জাস্ট এইটুকু বলছি যে এই দেখুন, এতগুলো তথ্যগত ভুলভ্রান্তি বা লজিক্যাল ডিসক্রিপেন্সিসগুলো হওয়ার কারণ কি, পেছনে মানে কার ভূমিকা রয়েছে? আমরা যারা জনগণ রয়েছি, আমরা যারা ভোটার্স রয়েছি, শুধুমাত্র আমরা কি ফলস ইনফরমেশন দিয়েছি বলেই আজকে এই পরিস্থিতি তৈরি হচ্ছে, না পুরোপুরি ইলেকশন কমিশনের গাফিলতি রয়েছে? তো দেখুন, এই বিষয়টা মেনে নিতে কোনো অসুবিধে নেই যে ইলেকশন কমিশনের কিছু তাড়াহুড়ো, তাদের কিছু অদূরদর্শী চিন্তাভাবনা, তাদের কিছু পুরনো প্রযুক্তি, এইসবের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষকে এই প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে, যাদের কোনো রকম ভুল নেই, যাদের সম্পূর্ণ কিছু ঠিক থাকা সত্ত্বেও তাদেরকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। দেখুন, এর প্রধান একটা কারণ হচ্ছে, আপনারা জানেন যে 2002 সালে যে ইলেকটোরাল রোল, সেটা কিন্তু কোনো ইংলিশে ছিল না, সেটা একটা বাংলায় একটা জাস্ট একটা পুরোনো একটা PDF ফর্মে ছিল। সেই ইলেকটোরাল রোলকে বর্তমানে ইংরেজিতে কনভার্ট করতে গিয়েই হয়েছে যত ঝামেলা, আর এটাই দাঁড়িয়েছে ইলেকশন কমিশনের গলার কাঁটা হয়ে। ইলেকশন কমিশন কি করেছে বলুন তো, যে পুরোনো যে 2002-এর যে পিডিএফটা, সেটা ওরা একটা সফটওয়্যার ইউজ করেছে, সেও নাকি আমি শুনছি পুরোনো একটা সফটওয়্যার, যেটার মাধ্যমে ট্রান্সফার করতে গিয়ে যত সব উল্টোপাল্টা নাম চলে এসছে, যার সাথে বর্তমান যে ভোটার্সের তাদের রিলেশনের ক্ষেত্রে ভুল হয়েছে, নিজেদের নাম ভুল হয়েছে, হাজারো প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আর তখনই ইলেকশনের কমিশনের যে তথ্য, তার সঙ্গে ভোটার্সের যে রোল, তার সঙ্গে কোনো মিল পাওয়া যাচ্ছে না। তখনই একটা সন্দেহজনক তালিকায় রেখে হিয়ারিংয়ের জন্য নোটিশ ইস্যু করা হচ্ছে। এটা হলো সব থেকে বড় কারণ এখানে, যার উদাহরণ আমি একটা দিয়ে দিচ্ছি। কারো নাম রয়েছে মহাদেব মণ্ডল, সেখানে দেব উঠে গেছে বা মহামায়া মণ্ডল হয়ে গেছে, এরকমও পাওয়া গেছে কারো নাম। এবং আমার যে ভিডিওতে সেখানে একজন কমেন্ট করেছেন YYYY বলে নাম চলে এসছে, XX বলে নাম চলে এসছে, আমেনা খাতুনকে কী সব বানিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপারও হয়ে দাঁড়িয়েছে। তো এই সব কারণে দেখা যাচ্ছে যে ওদের যা ইনফরমেশন, ভোটারের প্রেজেন্ট যা ইনফরমেশন, তার সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। আর তখনই ইলেকশন কমিশন এটাকে বলছে যে তোমাদের তথ্যগত ভুলভ্রান্তি হয়েছে, তোমাদের এখন হিয়ারিংয়ে আসতে হবে বলে নোটিশ কিন্তু চলে আসছে। এটা হলো প্রধান কারণ।
আর কিছু কিছু ক্ষেত্রে আরেকটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যেটা, সেটা দেখা যাচ্ছে যে সম্পর্কগুলো, সম্পর্কের ক্ষেত্রে কী রয়েছে, আপনার বাবার সম্পর্ক অথবা আপনার 2002-এর যে রোলের যে ঠাকুমা বা ঠাকুর দাদুর যে নাম ছিল তাদের কিছু গরমিল হয়েছে। ইভেন আপনার অবাক হয়ে যাবেন যে একটা স্পেসের জন্য, মানে ধরুন যে কারো নাম শম্ভুনাথ মণ্ডল, নাথটা তো মাঝখানে বসবে, অথবা কেউ দিয়েছে নাথকে জোড়া লাগিয়ে, ঠিক আছে, দুইয়ের রোলে মাঝখানে গ্যাপ ছিল, অথবা এখন জোড়া লেগেছে, 2002 সালের রোলে মাঝখানে গ্যাপ ছিল। এই জাস্ট একটা স্পেস বা একটা গ্যাপের জন্য তাদেরকে সন্দেহভাজনের তালিকায়, অর্থাৎ মানে তথ্যগত ভুলভ্রান্তির তালিকায় রেখে তাদের নামে নোটিশ ইস্যু করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, এখানে কোনো প্রবলেম নেই, বাট যত প্রবলেম হয়ে দাঁড়িয়েছে সব এআইয়ের মাধ্যমে যে পুরনো যে পিডিএফ ফর্মটাকে সেটাকে ইংলিশে কনভার্ট করার সময় যা মানে প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, কারণ সব কিছু ভুলভাল চলে এসছে, আর ওরা দেখছে যে মানে রোলের সঙ্গে মিলছে না, আর তখনই হয়ে গেছে ঝামেলা। এই জন্য আপনাদের নামে নোটিশ ইস্যু হচ্ছে। হয়তো অনেকে প্রশ্ন করছেন এটা কি ইলেকশন কমিশন ঠিক করছে? দেখুন, ঠিক করছে না ভুল করছে এটা হয়তো আমি সেভাবে বলবো না, আপনারা বুঝতে পেরেছেন, কারণ ইলেকশন কমিশন একটা সাংবিধানিক বডি, মানে কনস্টিটিউশনাল একটা বডি, যাকে এইভাবে অ্যাটাক করা উচিত নয়, যেটা আমাদের ডেমোক্রেসির পক্ষে একটা হানিকারক। কিন্তু আমি এখানেও বলছি, জনগণের উপরে কেউ নয়, এখানে জনগণের উপরে কেউ নয়। আজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে চারদিকে যা চলছে, দু একটা পয়েন্ট বলছি। প্রথমত আপনারা দেখতে পেয়েছেন যে বিভিন্ন আন্দোলনগুলো চলছে, ভাঙচুরগুলো চলছে। এটাতে হয়তো আরবিটারিভাবে আমি যদি বলে থাকি না, এটা জাস্ট বুঝতে পারছেন আমি আর কিছু কিছু কোনো পক্ষকে সাপোর্ট করছি না, হয়তো অন্য পক্ষের একটা কারসাজি, ঠিক আছে, মেনে নেওয়া যাচ্ছে। দ্বিতীয় কথা, বিএলওদের গণ ইস্তফা চলছে, দার্জিলিং থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব জায়গায় চলছে। তাহলে এটা একটা দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, ছোটোখাটো একটা দেখুন যে আন্দোলনের রূপ নিতে চলেছে। ইভেন আমাদের যে চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও চিঠি লিখেছেন যে এরকম সিচুয়েশনে এরকম প্রবলেম হচ্ছে, আপনারা দেখুন বিষয়টা। তো সব দিক বিবেচনা করে আমি এক পক্ষ নিতে পারি না এখানে। হ্যাঁ, এইটুকু মেনে আজকে বলতে হচ্ছে যে ইলেকশন কমিশনের কোথাও না কোথাও গাফিলতি রয়েছে এবং সেটা মানুষ অনেকটা হয়রানি হচ্ছে, মানে সাংঘাতিক একটা হয়রানি হচ্ছে। ইভেন কয়েকজনের ডেথ হয়ে গেছে, কয়েকজন মারাও গেছে, তাহলে এখান থেকে বড় প্রুফ আর কি হতে পারে? তো আমার প্রশ্ন এখানেই যে সমস্ত জনগণের পক্ষ থেকেই বা চারদিক থেকে যতটুকু দেখে বোঝা যাচ্ছে যে এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন ছিল না ইলেকশন কমিশনের। দেখুন, একটা প্রসেস, SIR একটা তো ছোটোখাটো প্রসেস নয়, এটা প্রায় 7-8 কোটি ভোটার্স রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাদের একটা ভাগ্য নির্ধারণের ব্যাপার। মানুষের মধ্যে সবথেকে বড় পয়েন্ট, মানুষের মধ্যে একটা আতঙ্কিত অবস্থা বিরাজ করছে, কারণ ভোটার কার্ডটা একটা নাগরিকত্বের অনেক ক্ষেত্রে প্রমাণ। তারা ভোট দিচ্ছে, দেশে থাকছে, আর যদি তাদের ভোটার কার্ড চলে যায় বা কেটে যায়, সেটা তো কেউ কখনো কল্পনা করতে পারে না। তো এটা একটা হয়রানিকারক অবস্থাই তো পড়ছে না। এত তাড়াহুড়ো করার কি প্রয়োজন ছিল? একটা প্রসেস আমরা কখনো, বিশেষ করে এই ক্ষেত্রে কখনো কেউ নিষেধ করছে না যে একটা সুন্দর একটা মার্জিত ভোটার একটা লিস্ট পাবলিশ হবে, যাতে সবাই থাকবে, যারা অবৈধ তারা থাকবে না, সবাই চাইবে সেটা। কিন্তু এই তাড়াহুড়ো আর তার সঙ্গে একটা অদূরদর্শী যে চিন্তাভাবনা, তার জন্যই বর্তমানে কিন্তু ইলেকশন কমিশন প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাচ্ছে। আর এই ক্ষেত্রে দেখুন যে লজিক্যাল যে ডিসক্রিপেন্সিসের ব্যাপারটা, আমি একটা জিনিস আপনাদের অ্যাসিওর করতে চাইছি। দেখুন, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। আপনাদের যাদের যাদের নামে hearing এসছে, আপনারা সেই তারিখে, সেই স্লট, সেই টাইম পিরিয়ডে আপনার হিয়ারিংয়ে যাবেন, আপনাদের যা ডকুমেন্টস আছে সেটাই শো করাবেন। দেখুন, ডকুমেন্টসটা একদিনে তৈরি করা সম্ভব নয়, আপনাদের যা আছে সেটাই ফরওয়ার্ড করবেন, কিন্তু হিয়ারিংয়ে যাবেন। যদি না যান তাহলে সেখানে অ্যাবসেন্ট থাকলে সেটা কিন্তু আরও অন্য একটা বড় একটা ব্যাপার হয়ে যেতে পারে। আর এখানে সব থেকে বড় কথা আমি বলতে চলেছি এখন, যাদের যাদের ডিসক্রিপেন্সিসের জন্য বা এই তথ্যগত ভুলভ্রান্তির জন্য নোটিশ আসছে, তাদেরকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের কারো নাম ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে না। ডিসক্রিপেন্সিসের জন্য যাদের নোটিশ এসছে, আপনাদের কারো নাম বাদ যাবে না। জাস্ট একটা তথ্যের ভুলভ্রান্তি, যেটা আপনাদের নামের বানানে ভুল হয়েছে, আপনাদের বাবার সম্পর্কের ক্ষেত্রে ভুল হয়েছে, আপনাদের মার সম্পর্কের ক্ষেত্রে ভুল হয়েছে, ঠাকুমা ঠাকুরদার সম্পর্কের ক্ষেত্রে ভুল হয়েছে, মানে এই ধরনের ব্যাপারগুলো তো ভয়ের কোনো কারণ নেই। আর এখানে বয়সেরও তো ভুল হয়েছে অনেকের, সেই ক্ষেত্রে আপনাদের যা সঠিক ডকুমেন্টস আছে সেটাই নিয়ে যাবেন, সেটাই শো করাবেন। কারণ এক্ষেত্রে দেখুন, আমাদের জীবন ওই কার্ডের উপর ভর করে বেঁচে নেই। ইভেন আমি তো প্রত্যন্ত গ্রামে বাস করছি, আমি মানুষদের অবস্থা আমি বুঝতে পারছি। তারা খেটে খাওয়া লোকজন, এই করতে গিয়ে তারা এক মাস থেকে এই জায়গায় যাচ্ছে, সেই জায়গায় যাচ্ছে, এই ডকুমেন্টস কালেক্ট করার ব্যাপার, একটা ডকুমেন্টস তৈরি করতে অনেক সময় লেগে যায়। যেমন ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অনেক অ্যাপ্লিকেশন করছে, তাদেরকে অ্যাপ্লিকেশন যখন করছে অনলাইন থেকে, তাদেরকে ওখানে গিয়ে যখন মানে বিডিও অফিসে গিয়ে যখন ভেরিফাই করানো হচ্ছে, তাদেরকে বলছে যে অ্যাপ্লিকেশনটা ভুল হয়েছে, আপনারা যে ভালো করে করুন, আপনার এই ডকুমেন্টস নেই, আপনার জমির কাগজের প্রয়োজন, আপনি কোন স্কুলে পড়েছেন সেখানে একটা সার্টিফিকেট দেখাতে হবে। দেখুন কীভাবে সম্ভব, this impossible, তাই তো? তারা তো স্কুলে সেভাবে যায়নি, এবং তারা এই করতে গিয়ে তারা কিন্তু কাজকর্ম সব বাদ দিয়ে দিয়েছে। ইভেন তারা খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছে। তারা বলছে কি না হয়, কোথায় যে আমাদের নিয়ে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো চারদিকে চারদিকে যা চলছে, আমি কখনো প্রশ্ন তুলিনি। আমি ইভেন আমার পুরোনো ভিডিওগুলোতে আমি এই বিষয়টাকে অনেক সাপোর্ট করেছি, ইভেন এখনও করছি, কিন্তু প্রসেসটাকে আমি সাপোর্ট করতে পারছি না। কারণ আপনারাই নিজেরাই বলছেন আপনারা কতটা হয়রানির মুখে পড়ছেন। সেদিক থেকে বিচার করে আমার কোথাও জানি মনে হয়েছে যে এটা একটা অনেকটা অন্যায় একটা কাজ চলছে। হ্যাঁ, এখানে অনেকেই কয়েকটা পয়েন্ট তুলেছেন যে ইলেকশন কমিশনের যে কথা, ছেলে এবং মা বা বাবার বয়সের যদি ডিফারেন্স 15 বছরের কম হয় নোটিশ ইস্যু করা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, অবভিয়াসলি এটাও একটা পুরোপুরি একটা অথেন্টিক ব্যাপার। তারপর দাদু ঠাকুমার ক্ষেত্রে, ঠাকুরদার ক্ষেত্রে 40 বছরের মতো একটা ডিফারেন্স। আর একটা পয়েন্ট হচ্ছে যেটার জন্য ম্যাক্সিমাম নোটিশ ইস্যু করা হয়েছে সেটা হলো যে ছজনকে সন্তান, মানে এক বাবার বা মায়ের ছজন সন্তান রয়েছে। এটা দেখুন, অনেকে বলছেন যে অনেকে হয়তো ফলসভাবে নিজের বাবার মতো নাম দিয়ে ওখানে ফর্মের নিচের অংশটা ফিল আপ করেছেন। হ্যাঁ, এক্ষেত্রে হতে পারে, কিন্তু দেখুন একজন বাবা যদি কারো বাবার নাম শম্ভুনাথ মণ্ডল হয়ে থাকে, সেইটা যদি খুঁজতে আমাকে তো পশ্চিমবঙ্গের যতগুলো বুথ রয়েছে সব বুথের যে 2002-এ যে রোল সেটাকে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং তার পার্ট নাম্বার, অংশ নাম্বার, দাগ নাম্বার যা আছে সব তো লিখতে হবে সেই জায়গাটায়। এটা তো চারটিখানি কথা নয়। ইভেন ম্যাক্সিমাম কেমন কিভাবে হয় এটা ছজনের সন্তান বলে যে নোটিফিকেশনটা মানে নোটিশটা ইস্যু হচ্ছে, এটা ম্যাক্সিমাম জনের আসছে তো। ইভেন আমার গ্রামেও চলে এসছে কোনো কারণে, দেখছি যে বলে দিয়েছে আপনার ইনফরমেশন, তাতে দেখা যাচ্ছে আপনি যে যাকে বাবা বানিয়েছেন তার ছজন সন্তান রয়েছে। এই জন্য এই যে দেখুন একটা ভেগনেস, এই যে একটা ক্লিয়ার কোনো কিছু নেই, এটার জন্য কিন্তু অ্যাজ ইলেকশন কমিশন আমাদের যে কনস্টিটিউশনাল বডি তাকে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। কারণ এখানে মানুষের জীবনে তো বড় কিছু হতে পারে না, সবার আগে জীবন, তারপর অন্য কিছু। কারণ হচ্ছে অনেকে মারা গেছে। তো এই ছিল ওভারঅল আলোচনা। আর আমি আবারও একটা কথা বলছি, যাদের নোটিশ ইস্যু হয়েছে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। আপনাদের কাছে যা ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড, প্যান কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে যে 13টা ডকুমেন্টসে বা 11টা ডকুমেন্টসের কথা বলেছে, তারা একটা শো করালে হবে। তার মানে ধরুন যে পোর্শনটা মানে আপনার যদি নামের স্পেলিংয়ে প্রবলেম হয়ে থাকে, যেটা ঠিক ডকুমেন্টস সেটা নিয়ে যাবেন, বয়সের হলে ঠিক একইভাবে যেটা ঠিক ডকুমেন্টস সেটা দেখাবেন। আর পারলে একটা কথা আমি অনুরোধ করবো আপনাদের, স্কুলের যে কোনো সার্টিফিকেট, সেটা ওনারা বলে দিয়েছেন। ইভেন একটা স্ট্রেঞ্জ সিচুয়েশন দেখুন, অ্যাডমিট কার্ডটাকেও এখানে নাকচ করে দিচ্ছে, অ্যাডমিটকেও কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট ডকুমেন্টস বলে মানা হচ্ছে না। এটা আমাকে বেশ খারাপই লেগেছে, কারণ অনেকে তো মাধ্যমিক কমপ্লিট করেনি, তখন তারা সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু করবে? এইসব করার জন্য কিন্তু আর ফ্রড করার ব্যাপারটা কিন্তু বেড়ে যাবে। এখানে মানুষের মনে আতঙ্ক কাজ করবে, তারা বিভিন্ন দিক থেকে ফ্রড একটা ডকুমেন্টস তৈরি করে চিন্তা ভাবনা করবে। এটা কিন্তু একটা ইলেকশন কমিশনকে একটু লঘু করা উচিত ছিল।
এটাকেও বাতিল করে দিল অ্যাডমিটকে। তাহলে নিয়ম অনুযায়ী তো সার্টিফিকেট শো করাতে হবে, এটা তো সম্ভব নয়। আপনারা দেখুন যেই ক্লাস পর্যন্ত পড়েছেন, আপনার যদি class 1 2 3 4 primary, below class 10, below matriculation, তার যা কিছু সার্টিফিকেট আছে সেটা দেখাবেন। কারণ এইআরওরা থাকছেন, যারা ওখানে hearing অফিসাররা থাকছেন, তারা, আমি তো নিজে এক্সপিরিয়েন্সে পেয়েছি এবং কী কী এক্সপিরিয়েন্স হচ্ছে তার নিচে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটার থেকে দেখে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে বলছি, আপনারা একটা সার্টিফিকেট অবভিয়াসলি সব থেকে অথেন্টিক মানা হচ্ছে, যে ক্লাসই হোক না কেন একটা কালেক্ট করে রাখবেন আপনারা যদি রিয়েলি পড়ে থাকেন সেখান থেকে। আর সেটা শো করালে এই যে সব আপনারা যে আপদের মধ্যে ফেঁসে গেছেন সেটা থেকে উদ্ধার পাবেন। তো আজকে এই ওভারঅল আলোচনা ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তার ভিডিওটা শেয়ার করবেন, যাতে সবাই বিষয়টা বুঝতে পারে। আর অযথা আতঙ্কিত হবেন না, উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। এত মানুষের যখন প্রবলেম, তখন কালেকটিভলি কিন্তু সবাইকে সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসতে হবে। এবং আমি আশা করছি এর একটা সুরাহা, এর একটা যে রিমেডি, একটা প্রতিষেধক, সেটা কিন্তু অবভিয়াসলি নির্বাচন কমিশন চিন্তাভাবনা করবে। সো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, নমস্কার।